একমাত্র মানুষ ছাড়া এই পৃথিবীতে কেউ কথা বলতে পারে না। সব জন্তু জানোয়ারই শুধু মুখ থেকে আওয়াজ বার করে। একমাত্র আমরা মানুষরাই সুন্দর করে গুছিয়ে কথা বলতে শিখি। অথচ ভেবে দেখো, সত্যি কি মানুষরা সুন্দর করে গুছিয়ে কথা বলে? সে কথাগুলো শুনে কি তোমার মন ভালো হয়ে যায়, নাকি তোমার মনে আরো বেশি দুঃখ জড়ো হয়ে যায়? এরকমই দুটো ঘটনা শেয়ার করি তোমাদের সাথে। একটা আমার সাথে ঘটেছে, আরেকটা আমার কাছে যে ভালো হতে এসছে তার সাথে ঘটেছে। আগে ওনারটা বলে নি। ওনার ফ্যাটি প্যানক্রিয়াস ছিল। উনি যখন কোর্স জয়েন করেন তখন তার এই ফ্যাটি প্যানক্রিয়াসটা ধরা পড়ে এবং তার চিকিৎসা শুরু হয়। তার সাথে সাথে তার জীবনযাপনটা পরিবর্তনও আমরা শুরু করি। অ্যাজ এ রেজাল্ট কয়েক মাস পর তার বেশ কিছুটা ওজন কমে এবং ফ্যাটি প্যানক্রিয়াসটা একদম সেরে যায়। টেস্ট রিপোর্টে নর্মাল আসে। কিন্তু বাইরের লোক এই ঘটনাগুলো কিছুই জানে না। ওনার পরিচিত একজন ওনাকে দেখে বলে, বাবা তুমি এত রোগা হয়ে গেছো, এবারে তো মারা যাবে। এই কথাটা শুনে উনি ভীষণ দুঃখ পান। আবার আরেকজন রাস্তায় ওনাকে দাঁড় করিয়ে রেশন দোকানের জিনিস মাপার মেশিনে তুলে ওজন মাপেন এবং বলেন, বাবা আপনার এত ওজন কমে গেছে, আপনি তো অসুস্থ হয়ে পড়ছেন। আসলে যে উনি সুস্থ হয়ে পড়ছে এটা ওনাদের কারোর জানার দরকারই পড়েনি। ওনারা জানেন না সেটা ঠিক আছে, কিন্তু না জেনেই ওনাকে এমন কথা বলল যে উনি প্রচণ্ড দুঃখ পেলেন এবং কাঁদতে শুরু করলেন। আমরা যখন কথা বলার ক্ষমতাটা পেয়েছি, তাহলে আমাদের সবসময় এমন কথা বলা উচিত যাতে মানুষের মনটা ভালো হয়ে যায়। মনটা খারাপ করে দেওয়ার আমাদের কোনো অধিকারই নেই। এবারে আসি আমার কথায়। আমাকে তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমার ভিডিওগুলো এত পছন্দ করো, তার জন্য এখন রাস্তায় যদি আমি কোথাও যাই, তোমাদের একজন দুজনের সাথে আমার দেখাই হয়ে যায়। সেরকমই একদিন সকালবেলা আমি ঘুম থেকে উঠেই বাজার গেছি। সামনে একজন আমার দিকে তাকিয়ে বললেন, তুমি সুকন্যা না? আমি বললাম হ্যাঁ। উনি বললেন, আমি তোমার স্কুলে পড়তাম, তোমার থেকে এক বছরের সিনিয়র ছিলাম, আমার এই নাম, আমার গ্রুপের আরও কয়েকজন মেয়ের নাম বলল। আমি এই ব্যাপারগুলো আবার একদম মনে রাখতে পারি না। আমার ওনাকে দেখেও মনে পড়েনি। আমার ব্যাচের বেশিরভাগের নামই আমি ভুলে গেছি, সেখানে আমার এক বছর সিনিয়র, আমার আরোই মনে থাকার কথা না। আমি শুধু এইটুকুই সায় দিলাম যে হ্যাঁ আমি সুকন্যা, ওই স্কুলে আমি পড়তাম। তারপরে উনি আমাকে বললেন, বাবা তোমাকে কি খারাপ দেখতে হয়ে গেছে, স্কুলে তুমি কি সুন্দর দেখতে ছিলে। এটা শুনে আমি হাঁ করে তাকিয়ে রইলাম। আমার কোনো এক্সপ্রেশনই ছিল না। আমার জায়গায় অন্য কেউ হলে সে ভীষণ মন খারাপ করে ফেলতো। যেহেতু তোমরা এত ভালোবাসো, এত পছন্দ করো এবং আমি নিজেকে নিজে খুব ভালোবাসি, তাই এই কথাটাতে আমার মনে কোনো প্রভাব ফেললো না। ভদ্রমহিলা আমাকে কম্পেয়ার করছে, আমি যখন ছোট ছিলাম, ক্লাস 9-10-এ পড়তাম, আর এখন আমার 52 বছর বয়স।
সেই আমির সাথে এই আমির কি করে তুলনা হতে পারে বা কি করে মনেই থাকতে পারে? এখানেও সেই কথাটাই আসছে যে তুমি কিভাবে কথা বলবে। তুমি কি সামনের লোকটার দিন ভালো করে দেবে নাকি মন খারাপের কারণ হবে, সেটা তোমাকেই ঠিক করতে হবে। এর জন্য প্রত্যেকটা লোকেরই কথা বলাটাও শেখা উচিত। যত সুন্দর কথা বলতে পারবে, যত লোকের মন ভালো করতে পারবে, দিন ভালো করতে পারবে, তত সেই লোকটার জীবনে তুমি একটা জায়গা করে নিতে পারবে। তাই আমরা কথা বলতে পারি শুধু তাই না, কথা বলতে পারার সাথে আমাদের একটা দায়িত্বও যোগ হয়। সেটা হচ্ছে আমরা যেন খুব সুন্দর কথা বলি, অন্যদিকের লোকটার মনটা যেন ভালো করে দিতে পারি। তুমি কোন দলের মানুষ হতে চাও, লোকের মন ভালো করে দেওয়ার নাকি লোকের মনে দুঃখ জড়ো করার? এক্ষুনি আমাকে কমেন্টসে জানাও।